হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি লাউয়ের খোসা ভর্তার রেসিপি। তো দেখুন, আমি চুলায় ভাত বসিয়ে দিয়েছি মাটির হাঁড়িতে, আর লাউয়ের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। লাউয়ের খোসা আগের দিন রান্না করেছিলাম লাউ, সেটার অল্প একটু আছে, আর ভাবলাম আজকে তাজা তাজা চামড়াটা ছিলে তারপরে হচ্ছে ভর্তা করব। অনেক আগে একবার লাউয়ের খোসা ভর্তা করেছিলাম, আমার কাছে দারুণ মজা লেগেছিল, সেই জন্য আজকে ভর্তা করব, খেতে মন চাইলো তাই। আর লাউয়ের খোসা ভর্তাটা এইভাবে বানালে ভাত খেয়ে আপনার মুখ ফিরবে না, এত সুন্দর এত টেস্টি হয়। তো যাই হোক, আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল গরম করে নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর অল্প কিছু রসুন আমি তেলে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। আর 2-3টে শুকনো মরিচ সেই সাথে ভেজে নিয়েছি। এখন আমি লাউয়ের খোসাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, কেটে তারপর হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি ওই তেলের মধ্যেই আমি লাউয়ের খোসাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এমনভাবে ভাজতে হবে যাতে খোসাটা সিদ্ধ হয়ে যায়। একেবারে কড়া করে ভাজলে আবার কিন্তু বাটতে সমস্যা হবে, বাটতে অনেক টাইম লেগে যায়। তো ভর্তা সবসময় শিলপাটায় বাটলেই কিন্তু সেটার অথেন্টিক টেস্ট পাওয়া যায়, ব্লেন্ডারে করলে কিন্তু সেই টেস্টটা পাওয়া যায় না। তো আমি এই যে শিলপাটায় বেটে নিচ্ছি দেখেন, শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, সেটা বেটে নিচ্ছি আগে। তারপরে হচ্ছে যে আমি এর সাথে একটু অ্যাড করেছি অল্প একটু চিংড়ি মাছের শুটকি। চিংড়ি মাছের শুটকিটা দিলে কিন্তু আর একটু ঘ্রাণ ভালো লাগে আর কি। তো এর মধ্যে সব কিছুই ভাজা দিবেন, বাট একটা পেঁয়াজ, শুধু ছোট্ট একটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিবেন এর মধ্যে। আমি দিয়েছি, দেখেছেন হয়তো। তো সেটা দিলে অনেক মজা লাগে, এভাবে দিবেন। তো আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি নুন। আমার কিন্তু ভর্তা বাটাটা হয়ে গিয়েছে। তো আমি এর মধ্যে একটু কাঁচা সরিষার তেল ঢেলে দিয়েছি দেখেন, আহ কি সুন্দর লোভনীয় লাগছে, একেবারে ঘ্রাণ হয়ে বেরোইছে। তো বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, আমার ভিডিও যারা দেখবেন না তারা আমাকে সাবস্ক্রাইবও করবেন না, ফলোও দিবেন না। দেখেন গরম গরম ভাত এই যে পাটায় মেখে নিচ্ছি, ইস দেখেই জিভে জল চলে আসছে। দেখেন কি সুন্দর। আগে ছোটোবেলায় পাটায় মাখা ভাত খেতাম, মা মাখাতো, আমরা হাত পেতে বসে থাকতাম।
আহ কি টেস্ট, খাবি কি রে, ঝাঁঝেই মরে যাবি। আহ আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।